যুবকরা কয়, খালি খাওয়া কাপড় চোপড় কথাই তো কইতেছেন, আমাদের মতলব এটা তো কইতেছেন না। নাচ, জান্নাতে নাচ হবে। দুনিয়ার এটির নাম নাচ? কোমর বেঁকা করার নাম নাচ নাকি? আর হাত পাও বেঁকা করার নাম নাচ? নাচ তো জান্নাতে হবে, যেটাকে ইংলিশে বলে রক্স, আরবিতে বলে রক্স, যেটাকে dance. দুনিয়ারটা dance না, হাত পাও বেঁকা করে। বললে আমি বলতেও পারি, ওই সময় মনে হয় জিনে ধরে এই জন্য এরম করে, নাইলে মনে হয় কোনো রোগ আছে, নাইলে এরকম করে। dance তো হবে জান্নাতে। ও নাচবে, ওর সাথে পুরা জান্নাত নাচবে, জান্নাতের নেয়ামত পর্যন্ত নাচবে। 40 বছর নাচবে, তারপরও মন ভরবে না। এক এক পায়ের ঝংকার থেকে 1 লক্ষ আলো বাহির হবে, দুই পায়ের থেকে 2 লক্ষ। হাদিস মনে উঠলো, এই জন্য শুনাইতেছি। এক সময় বসা থাকবে, পায়ের কাছে দুটা খেদমত করবে, মাথার কাছে দুইটা। দুনিয়ার নাচ আর গানের কথা মনে উঠবে, উঠতে দেরি, ওদের মনে যাইতে দেরি হবে না। কেননা ওইখানে ব্লুটুথ সবসময় ওপেন থাকবে। ওরা জানবে, দুটা পায়ে থাপ্পড় দিবে, দুটা কাঁধে থাপ্পড় দিয়া বলবে, আল্লাহর ওলি, দুনিয়ার গান্দা নাচ, তুই নাচ দেখবি? তো দুটা পায়ের দিক থেকে উঠবে, নাচতে নাচতে মাথার দিকে আসবে। ওর প্রত্যেক পায়ের ঝংকার থেকে, চার পাও থেকে 4 লক্ষ কালার বাহির হবে। মাথার থেকে যেই দুইটা নাচতে নাচতে পায়ের দিকে আসবে, ওদের চার পায়ের থেকে 4 লক্ষ কালার, টোটাল 8 লক্ষ কালার বাহির হবে। 40 বছরে একবার এক কালার দ্বিতীয়বার আসবে না যুবক। আল্লাহর রসুল শুধু এসে শোনায় নাই। আজকাল তো আমাদের জাতি জান্নাত চিনি না। জান্নাত যদি চিনতো, তাইলে কেউ কারো এক সুতা জমিন নেয়, কেউ কারো টাকা মাইরা পাহাড় জমায়? ও যদি জান্নাত জানতো, কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা মাইরা পাহাড় বানায় নাকি? অথচ আল্লাহ তো বলছে, কামাবি, খাইতে পারবি না। কামাবে, খাইতে দিব না। যান এই আলুয়াঘাট বাজারে, যার সবচেয়ে বেশি কামাই, ওর খাওন সবচেয়ে কম। ওর কুলি যে কুলি, ও 1 কেজি চাউলের ভাত খায়া ফেলে। আর ওকে ডাক্তার বলছে শুধু এক কাপ ভাত খাইবেন, এক কাপ ভাত। আল্লাহর সিস্টেম এটা, কামাবে, খাইতে দিব না।
সুন্দর থেকে সুন্দর বানাবে, বেশি দিন থাকতে দিব না। এমনও হইতে পারে থাকতেই দিব না। কি? কি? চলবেন আমার লগে? দেখাবো। আমার উদ্বোধন করার কথা ছিল সকালবেলা শুক্রবারে, দোয়ার মাধ্যমে। অস্ট্রেলিয়া প্রবাসী, অস্ট্রেলিয়া ব্যবসা করে, মন মতো বাড়ি বানাইছে। বলছে, "হুজুর, কালকে সকালে একটু দোয়া করে দিয়েন।" সকালে ফোন আসছে, "হুজুর, আব্বা রাত্রে চলে গেছে।" ওই বাড়ি এখনো খালি পড়ে আছে, যাবেন? আল্লাহ বলে, বানাবে, তোমাকে থাকতে দিব না, জমাবে, তোমাকে ভোগ করতে দিব না। জান্নাত যদি থাকতো, তাহলে হাজার হাজার কোটি টাকা জমায় নাকি মানুষ? তারপরও পেট ভরে না? মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, তো জান্নাত, যুবক, নাচও আছে, গানও আছে। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। শুধু দাওয়াত খাওয়াবে না, কাপড় পরাবে, সেন্ট লাগায় দিবে। তারপরে আল্লাহ গ্লাস হাতে নিবে, কুদরতি শরাব ভরবে এটার ভিতরে, শারাবান তাহুরা, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। ও যুবক, একটু চোখ বন্ধ করে ভাবো না, আল্লাহ কুদরতি হাত দিয়া তোমার ঠোঁটে লাগায় পান করায় দিবে। তুমি পান শেষ, আল্লাহ জিজ্ঞেস করবে, "যুবক, কেমন আছিস?" হায়, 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 হায়। আমি যদি জাদু জানতাম তো যুবকদের দিলের ভিতরে ফাইরা ঢুকায় দিতাম, ও যেন সারাদিন জুমতে থাকে। মানুষ যদি জিজ্ঞাসা করে, "জুমিস কেন? তুই কি নেশা করিস?" ও বলবে, "না, নেশা করি না, ওই যে জান্নাত দেখা যায়, কবে যাব, এই জন্য জুমতেছি।" হ্যাঁ, হ্যাঁ, আমি জাদু জানলে তোমাদের দিল ফাইরা ঢুকাইয়া দিতাম জান্নাত। কসম খোদার, ওই জান্নাতের প্রস্তুতি নাই। একটু আলোচনা দিলাম। দুনিয়ার সবচেয়ে ছোট, জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। বিল্ডিং বানাবে সোনার ইট, রূপার ইট দিয়া। এটা লো কোয়ালিটির বিল্ডিং, এর চেয়ে সুপার কোয়ালিটির বিল্ডিং আছে। এক ইট জবররুদ, এক ইট জমররুদ, এক ইট ইয়াকুত, এক ইট মারজান, এক ইট মুক্তা, এক ইট হীরা। তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। সুপার লিফট লাগানো আছে, প্রত্যেক তালায় এক একটা করে রেখা দিবে। আরে বোঝো না, বোঝো না? না, ফিডার খায়, কোত্থেকে বুঝবো? বোঝো?